আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুণাবলী ও বৈশিষ্ট্য যেমন ছিল এই সম্পর্কে আলোচনা করব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার সম্ভ্রান্ত বংশের সন্তান ছিলেন। তার পারিবারিক ঐতিহ্য ছিল ব্যবসা বাণিজ্য করা। বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে তিনি পারিবারিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িয়ে পড়েন। প্রায় সময় তিনি ব্যবসার কাজে ব্যস্ত থাকতেন। তিনি অঢেল ধন সম্পদের অধিকারী ছিলেন, তবে কখনো সম্পদের মোহ তাকে আচ্ছন্ন করতে পারেনি। সম্পদ নিয়ে তার কোনো মনে অহংবোধ ছিল না। বিশাল ভোগ বিলাসের নেশাতেও মত্ত হতেন না। তিনি প্রায় সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তার বাড়ির আড্ডায় বসতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারা ছিল সুদর্শন, গায়ের চামড়া ছিল পাতলা, দাড়ি ছিল বড় ও ঘন, দেহ ছিল মাঝারি ধরনের, হাড়ের জোড়া ছিল বড়, দু কাঁধের মধ্যখানে দূরত্ব ছিল অনেক, মাথার চুল ছিল প্রচুর ঘন, দাঁত ছিল পরিপাটি, রং ছিল তামাটে। কেউ কেউ বলেন তার চেহারায় বসন্তের কিছু চিহ্ন ছিল। জুহরি থেকে বর্ণিত, তার চেহারা ও দাঁত ছিল সুন্দর, দেহ ছিল মধ্যমাকৃতির, মাথার সামনের দিকে চুল ছিল না, পায়ের গোছা ছিল সুডৌল। তিনি কালো খিজাব ব্যবহার করতেন। তিনি সোনা দিয়ে দাঁত বাঁধিয়েছিলেন। তার বুক আর বাহুতে পশম ছিল। তার এর দান ও বদান্যতার উদাহরণ ছিল অতুলনীয়। ইসলামকে সমুন্নত করতে ও মুসলমানদের প্রয়োজনে তার সম্পদ পানির মতো ঢেলে দিয়েছেন। যখন মুসলমানদের ঠোঁট পিপাসায় শুকিয়ে ফেটে যাচ্ছিল, খাদ্যের স্বল্পতা, পিপাসায় কাতর, শিশু পান ওষ্ঠাগত, পানি ক্রয় করার সাধ্য ছিল না এতটুকু, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 20,000 দিরহামের বিনিময়ে রুমা ক্রয় করে মুসলমানদের জন্য স্থায়ী বন্দোবস্ত করেছিলেন। যেমন তেমন মুসলমানদের সংখ্যাধিক্যের দরুন যখন মসজিদে নববী সম্প্রসারণের প্রয়োজন দেখা দিয়েছিল এবং মুসলমানরা আকাঙ্ক্ষা করেছিল যে যদি মসজিদটি আরও প্রশস্ত হতো, তখন হযরত উসমানই প্রথম উদ্যোগী হয়েছিলেন। মোট কথা, মুসলমানদের যাবতীয় প্রয়োজনে তিনি পাশে থাকতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন লজ্জাশীলতায় সর্বকালীন দৃষ্টান্ত। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার এই লজ্জাশীলতাকে বিশেষ মর্যাদা দিতেন। তার লজ্জাশীলতা এত তীব্র ছিল যে ঘরের দেওয়ালও কখনো তার শরীর দেখেনি।